আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি খুলনা বইমেলাতে। আজকে এই বইমেলাতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আছে, because আজকে ফ্রাইডে। তো আজকে এই বইমেলা সকল সৌন্দর্য পাখির চোখে আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি। আমরা এমন একটা টাইমে আসছি যে টাইমে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আসছে, আর এই কারণে কিন্তু সেভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমরা ড্রোন দিয়ে কিন্তু সুন্দরভাবে এখানে সকল সৌন্দর্য দেখাইছি। তো এরপর এখানে অনেকগুলো স্টল আছে, সেগুলো এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়াই, এখন এখানকার সকল সৌন্দর্য এবং সকল স্টল গুলোকে এক এক করে আমি আপনাদেরকে দেখাই।
একুশে বইমেলাতে গেছিলাম, আর এই বইমেলাটি বিভাগীয় সরকারি গ্রন্থাগার খুলনাতে হচ্ছে। আর এই বইমেলাটি কিন্তু প্রতি বছরই হয়। আর এই বইমেলাতে গেলে অনেক ধরনের ঘটনার সাক্ষী হতে হয়। এদিকে নিজে দিয়ে ক্যামেরা ধরাতে এক আপু সুন্দরভাবে লোক দিচ্ছিল যেন সে ভাইরাল হয়ে যায়, দোয়া করি। তো সবকিছু মিলাই এই বইমেলার সকল সৌন্দর্য আমি আর আপনি কিন্তু একসঙ্গে উপভোগ করব। আর এটা হলো এই বইমেলার একবার মাঝখান পাশটা, যেখানে মানুষ ছবি তুলতেছে বিভিন্ন পিকচারের সঙ্গে। তো সবকিছু মিলাই এখানে কিন্তু কয়েকটা মজার ঘটনা ঘটছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো এক এক। আজকের ওয়েদারটা অসাধারণ ছিল। তো সবকিছু মিলাই এ হচ্ছে মূলত বইমেলার যে মাঠটা, সেই মাঠটা দেখেন কি পরিমাণ মানুষ এখানে আসছে। তো এখানে যে দেখি আমার বন্ধু আর তার বান্ধবী সুন্দরভাবে দাঁড়ায় আছে, ওদের দেখার পরও আমি ক্যামেরাটা আস্তে করে সরাই নিলাম, কারণ ওর জন্য আমার মায়া হচ্ছে। কজ এই ভিডিও যদি কখনো পাবলিশড হয়ে যায় তাহলে অন্য কোনো বান্ধবী ওর জন্য আর পড়বে না। তো এই জায়গাটা কিন্তু অনেক ভিড় ছিল, কজ ফ্রাইডেতে আমরা গেছিলাম, আমি আগেও বলছি। যদিও ঢাকার বইমেলার মতো খন্দকার মুস্তাক এবং ছাপরি তিশা দুইজনে কেউই আসি নাই, তারপরে এত মানুষ আমাদের খুলনা বইমেলাতে শুধু বইমেলা দেখতে এসেছে এবং বই কিনতে এসেছে, এটাই আমাদের গর্ব। যদিও কোনো ভাইরাল পার্সন না থাকার পরেও এত মানুষ খুলনা এই বইমেলাতে আসে। আর এই খুলনা এই বইমেলাতে কিন্তু শুক্রবারে এখানে ভিড়ের পরিমাণটা একটু বেশি হয়, কজ সব জায়গা বন্ধ থাকে, সব ধরনের মানুষ আসতে পারে। তবে যন্ত্রণাদায়ক হলেও সত্য, আমি নিজে দিয়ে ক্যামেরা একটু ঘোরালে যে কেউ আমার ক্যামেরাতে সুন্দরভাবে ইন হয়ে যায়। তো সবকিছু মিলায় এ হচ্ছে স্টলগুলো। আর এইগুলো কিন্তু একটু অন্ধকার হয়ে গেছে, কজ বিকাল মানে সন্ধ্যার দিকে আমি গেছি আমি গেছিলাম বিকাল পাঁচটার দিকে। তবে ভিডিও করতে করতে আসলে স্টলের দিকে যেতে যেতে আমাদের লেট হয়ে যায়। তো এখানে কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আসছিল, সবার সঙ্গে একসাথে মিট হলো, দেখা হলো, সময়টা অনেক ভালোই কাটতেছিল। এক এক করে সবাইকে দেখাবো। নারকেল গাছের পাশ দিয়ে সুন্দর সুন্দর স্টল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, এজন্য এক মনোমুগ্ধকর পরিবেশ। মজার ব্যাপার হচ্ছে আপনারাও জানেন যে এই ধরনের বই মেলা, বৃক্ষ মেলাতে কোনো টিকিট কাটার প্রয়োজন হয় না, তবে বাণিজ্য মেলাতে কিন্তু আমাদের টিকিট কাটতে হয়। আর এই কারণে কিন্তু এখানে মানুষ ঘুরতেও আসতে পারতেছে, যে কারণে কোনো টিকিটের প্রয়োজন হচ্ছে না। এই বই মেলাতে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন না হয়। কয়েকটা বন্ধু আমার ঘুরতে আসছিল লুকাই লুকাই, তবে আমার ক্যামেরাতে তারা ধরা পড়ে গেল। বন্ধু পারভেজ ছিল, সোহান ছিল এবং আমাদের কমন মা ছিল। সবকিছু মিলায় সবাই আমরা একসাথে আড্ডা দিতেছিলাম, ঘুরতেছিলাম। তো তারা আসার পর আমি সুন্দর একটা ড্রোন শট নিলাম যে তাদের কেন বাদ দিব। তবে ওদের সাথে দেখা হওয়ার পর গল্প এবং কথাবার্তা বলার পর নতুন করে আবার ড্রোন ফ্লাই দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিল প্রায়। এই কারণে কিন্তু কেমন যেন অন্ধকার অন্ধকার একটা পরিবেশ আপনারা দেখতে পেলেন। আমি আপনাদেরকে আগেও বলছি, এখানে বই কিনতে আসার থেকে বই দেখতে আসার মানুষের সংখ্যাটা একটু বেশি। যে একটা বই কিনতে আসতেছে তার সাথে কিন্তু দুই তিন চারজনকে সাথে নিয়ে আসতেছে। আমাদের খুলনা এই বইমেলাতে কিন্তু প্রচুর পরিমাণ আনন্দ হয়, because এখানে কিন্তু তার পরিবারের মানুষ, ছোট বাচ্চা, ফ্যামিলি, গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এই বইমেলায় ঘুরতে আসে প্রত্যেকটা শ্রেণীর মানুষ। আপনাদের অবগতির জন্য বলে রাখা ভালো, এই বইমেলা কিন্তু এক ফেব্রুয়ারি শুরু হয়েছে, উনত্রিশ ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে। সকাল দশটা থেকে কিন্তু রাত দশটা পর্যন্ত এই বইমেলার প্রত্যেকটা স্টল খোলা থাকে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।